বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাঁদপুরবাসী, আসসালামু আলাইকুম। আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের বর্তমান বর্তমানে যিনি গণতন্ত্রের প্রদীপটা জ্বালিয়ে রেখেছেন সে মহান নেতা জননেতা জি এম কাদের, যিনি গণতন্ত্রের পক্ষে কথা বলছেন, অন্তর্ভুক্তির পক্ষে কথা বলছেন, মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে শক্তিশালী অবস্থান নিয়েছেন এবং এ কারণে দেশের বিপুল মানুষ আজকে জি এম কাদেরের দিকে ধাবিত হচ্ছে। জি এম কাদের কি বলছে, জি এম কাদের কি করছে, জি এম কাদের কি করবে, এটা এখন দেশের মানুষ এবং সবার একটা আগ্রহের বিষয়। এই আগ্রহটা আমাদের জাতীয় পার্টির একটা অমূল্য দলীয় সম্পদ। এই সম্পদটিকে কাজে লাগিয়ে আমরা সামনের দিনে একটি বিশাল দল করব, একটি শক্তিশালী দল সংসদ সংসদের বাইরে স্থানীয় সরকারে করতে পারবো ইনশাল্লাহ। চাঁদপুরের সাথে আমার আত্মার সম্পর্ক, আমি পাটোয়ারি, এই জন্য আমার এবং আমরা ইমরান ভাই, টুলু ভাই সহ আরো অন্য যারা আছেন, লতিফ শেখ ভাই, আজার ভাই, তারপরে আমাদের যে মঈন সাহেব, আমরা একসাথে জার্মানি গিয়েছিলাম, ইউরোপে ছিলাম পনেরো দিন আমি আর মঈন সাহেব। একটা অদ্ভুত অন্তরঙ্গ সম্পর্ক আপনাদের সাথে আজকে অনেক দিন ধরে আছে আমার। এবং চাঁদপুর জাতীয় পার্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওখানে কিছু মেজর জেনারেল শামসুল ছিলেন মন্ত্রী, উনি যখন মন্ত্রী ছিলেন উনি ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের আশি বা পার্সেন্ট বরাদ্দ নিয়ে যেতেন এবং স্যার এই বিষয়টা অ্যালাউ করতো যে ঠিক আছে করুক। আমি স্যাঙ্গার চলে যখন গেলাম গাড়িতে করে একটা বাঁধের উপরে দেখলাম অসম্ভব সুন্দর একটি বাঁধ, গাড়ি যাচ্ছে, বাঁধ আর শেষ হয় না। পরে শুনলাম চুয়ান্ন কিলোমিটারের সার্কেল বাঁধের স্যার করছে, চুয়ান্ন কিলোমিটার স্যাঙ্গারচরের ভেতরে যে তিন লাখ মানুষ, ওই এক বাঁধের কারণে তিন লাখ মানুষের তিন ফসল হয়, এখন চার ফসল হয়। দারিদ্রতা পার্মানেন্ট রিমুভ করে দিয়েছে। এইটা হচ্ছে এরশাদের কাজ। সেই লোকগুলো এরশাদকে ভুলবে কিভাবে? কখনোই ভুলতে পারবে না। এদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবাই যারা ক্ষমতায় আসে তারা ক্ষমতায় জোর করে থাকতে চায় এবং পরবর্তী নির্বাচনটা নিয়ন্ত্রণের চেষ্টা করে, নির্বাচনের ফলাফল। এটা বিএনপিও করেছে। বিএনপি একুশে আগস্টের গ্রেনেড হত্যা হলো, সেখানে জজ মিয়ার নাটকের একটা অভিযোগ আছে। এরপরে এক কোটি আঠাশ লাখ ভুয়া ভোটারের অভিযোগ অভিযোগ আছে। এরপরে বিচারপতিদের বয়স দুই বছর বাড়ানো হয়েছিল, বাড়িয়েছিল এ কারণে যাতে তাদের পছন্দশীল পছন্দশীল বিচারপতি কেয়ারটেকার গভর্নমেন্টের হেড হতে পারে। তিনি হেড হলে তাদের মনে হয়েছিল নিয়ন্ত্রিত ভোটে তারা ফলাফল পূর্ব নির্ধারিত করতে পারবে। আর এই সমস্ত কাজে বিএনপির সাথে সমানভাবে ছিল জামাত ইসলামী সেই সময়। এটা ঐতিহাসিক সত্য, এটা কেউ ডিনাই করতে পারবে না। পরে আমরা দুই হাজার ছয় আসি, দুই হাজার ছয় হলো এবং পরে আওয়ামী লীগ যখন ব্যাপক আন্দোলন করলো লগি বৈঠা নিয়ে, সেই আন্দোলনে জি এম কাদের স্যারও ছিলেন। সেই সময় সংসদে উনি তীব্র ভাষায় বক্তব্য দিতেন গণতন্ত্রের পক্ষে।
সেই সময় পট পরিবর্তন হয়ে ওয়ান ইলেভেন হলো। পরে আট সালে একটা মোটামুটি সন্তোষজনক ভোট হলো সেনাবাহিনী আসার কারণে, ওয়ান ইলেভেন আসার কারণে। দু হাজার ছয় সালে ভোট হলে ওটা চোদ্দ সালের মতো ভোট হতো, ওটা আঠারোর মতোই ভোট হতো, ওটা চব্বিশের মতোই ভোট হতো। বিএনপি সেই চেষ্টা করেছে কিন্তু ব্যর্থ হয়েছে। আর চোদ্দ সালে যখন ভোট হলো, ভোটের শেষ মুহূর্তে এরশাদ স্যার সেখান থেকে প্রত্যাহার করলেন, জিএম কাদের প্রত্যাহার করলেন, আমি প্রত্যাহার করলাম, আমরা সবাই প্রত্যাহার করলাম, ইমরান ভাই প্রত্যাহার করছিলেন। প্রত্যাহার করার ফলে একশো চুয়ান্ন জন আনকন্টেস্টেড হয়ে গেল, বিনা প্রতিদ্বন্দ্বিতা একশো চুয়ান্ন। ওই যে নির্বাচনের আগেই সরকার গঠন হয়ে গেছে। আঠারো সালের ভোটেও তাই হয়েছে, চব্বিশেও হয়েছে। আমরা তো ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে এই ধারা পরিবর্তন হবে, কিন্তু আমরা দেখতে পেলাম দুঃখের সাথে, বেদনার সাথে, মর্মাহত হয়ে যে কয়েকটি দল এবং বর্তমান সরকার সেই পূর্ব নির্ধারিত ভোট করারই পরিকল্পনা করছে। তার অংশ হিসাবে তারা একটা দলকে বাদ দিয়েছে। আপনি একটা দলকে বিচারিক প্রক্রিয়ায় বাদ দিতে পারেন, আপনি একটা দলকে বিচারাধীন অবস্থায় বাদ দিতে পারেন না। এবং বর্তমানে একটা মার্কা আর গেজেটও করে ফেলেছে, সেখান থেকে একটা দলের মার্কা নাই। এখন এই বিষয়ে কোনো জুডিশিয়াল অর্ডার আসে নাই, কিন্তু আদালতে বিচারাধীন হতে পারে, আদালতে বিচারাধীনও না। আওয়ামী লীগ ভোট করতে পারবে কি পারবে না এটা কিন্তু কোনো আদালতে বিচারাধীন নাই, কিন্তু মার্কা চলে গেছে। এরপরে তারা দেখলো যে জাতীয় পার্টি, মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িক বাংলাদেশ, বহুত্ববাদের বাংলাদেশের পথে একটা শক্তি দাঁড়িয়ে আছে, জাতীয় পার্টি। যারা শ্রীকৃষ্ণের জন্মদিনে জন্মাষ্টমীর দিন ছুটি দিয়েছিল, আবার শুক্রবার ছুটি ঘোষণা করেছিল, রাষ্ট্রধর্ম ইসলাম করেছিল, আবার লাঙ্গলবন্দে বিশাল পুণ্যার্থীদের জন্য আশ্রয় কেন্দ্র করেছিল। এই জাতীয় পার্টিকে যদি চাপে রাখা যায় অথবা সাম্প্রদায়িক দলে নেওয়া যায়, তাহলে দেশটা আফগান তালেবান হতে আর দেরি হবে না। সেখানে জিএম কাদের শক্তভাবে দাঁড়িয়ে গেছে যে আমি দেশের ঐতিহ্যের সাথে, দেশের মানুষ, যেটা স্যার বলেন যে পোশাক, আমাদের যে পোশাক, আমাদের যে ঐতিহ্য, সেটার সাথে উনি বেইমানি করেননি, করবে না। তার জন্য উনি অসম্ভব ঝুঁকি নিয়েছেন, অসংখ্য মামলা, অসংখ্য নির্যাতন ওনার ওপর, ওনার পরিবারের ওপর, এবং আস্তে আস্তে আমাদের ওপরও হবে। কিন্তু আমরা যদি একতাবদ্ধ থাকি, এই ধরনের সমস্ত ষড়যন্ত্র, সমস্ত নির্যাতন ভেদ করে আমরা মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। সেক্ষেত্রে চাঁদপুর জাতীয় পার্টিকে অসাধারণ ভূমিকা পালন করতে হবে। আপনাদের ঐতিহ্য আছে, চেতনা আছে, রাজনৈতিক শিক্ষা আছে এবং পোর খাওয়া রাজনীতিবিদ আপনারা। লতিফ শেখ ভাই কত পূর্ণ রাজনীতিবিদ, দুইবার বারের সভাপতি ছিলেন, দুইবার সেক্রেটারি ছিলেন। ইমরান ভাই সারা জীবন রাজনীতি করেছে। আপনারা যে লোকগুলো আছেন সবাই দেখে বোঝা যায় বাংলাদেশে অনেক দল হয়েছে, এই সরকার সমস্ত কিছু ঢেলে দিয়ে এনসিপিকে দাঁড়ানোর চেষ্টা করেছে। এনসিপি আপনাদের মতো নেতাকর্মী পায়নি, একজনও পায়নি। আমরা মনে করি বর্তমান সরকার ভোটের নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে। তারা একটা পূর্ব নির্ধারিত ছকের ভোটের দিকে দেশকে নিয়ে যেতে চাচ্ছিল, তাদের সেই ষড়যন্ত্র ব্যর্থ হবে। সরকারকে নিরপেক্ষতা দেখাতে হবে অথবা নিরপেক্ষ সরকার আসতে হবে। নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ ভোট হবে, জনগণের রায় মেনে নেওয়ার ভোট হতে হবে। যেই ভোট জনগণের রায় মেনে নেওয়ার হবে না, যেই ভোট সরকারের রায় মেনে নেওয়া হবে, সেই ভোটে জাতীয় পার্টি সমর্থন করবে না, করবে না, করবে না। এর জন্য যদি আমাদের সর্বোচ্চ ত্যাগ করতে হয় আমরা সর্বোচ্চ ত্যাগ করব, কিন্তু নীতির প্রশ্নে আমরা আর কখনোদিন আপোষ করব না। এবং সেজন্য সমস্ত জাতীয় পার্টি জিএম কাদেরের হাতে এখন একতাবদ্ধ। জিএম কাদের যা বলবেন সবাই আমরা তাই করব। লাঙল মানেই জিএম কাদের, জিএম কাদের মানেই লাঙল, জাতীয় পার্টি মানেই জিএম কাদের, জিএম কাদের মানেই জাতীয় পার্টি। আর যদি জিএম কাদেরের হাতে কোনো কিছু নাও থাকে, আমরা কর্মীরা তার সাথে আছি। তার আদর্শ, জাতীয় পার্টির আদর্শ, এরশাদের আদর্শকে আমরা বাস্তবায়ন করব। এবং এর বিনিময়ে আমরা কি পাবো জানি না, কিন্তু মানুষের ভালোবাসা পাবো, মানুষের সম্মান পাবো। আজ থেকে পাঁচ বছর আগে যে গুরুত্বপূর্ণ রাজনীতিবিদরা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, আমাকেও করতো, তারা এখন আমাদেরকে সম্মান করে। কারণ আমরা অনেক দিন পর জনগণের স্বার্থে সঠিক রাজনীতি একতাবদ্ধভাবে করছি। এর আগে জিএম কাদের জনগণের পক্ষে যেতেন, আরেকটা অংশ আবার অন্যদিকে যেতেন। এখন আমরা সবাই একদিকে আছি, জাতীয় পার্টি এক, অভিন্ন অভিন্ন লক্ষ্যে আগাচ্ছে। প্রিয় চাঁদপুরবাসী, আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা অনেক দূর থেকে এসেছেন আমাদের এই পার্টি অফিসে, আপনাদের পার্টি অফিস, এটা আমাদের না। এবং আমি মনে করি জাতীয় পার্টিতে জিএম কাদের স্যার অসাধারণ একটা সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছেন। এই সম্ভাবনার দুয়ারটাকে বাস্তবায়ন করার দায়িত্ব এখন আমাদের। ভালো প্রার্থী জোগাড় করেন, ভালো উপজেলা সভাপতি নিয়ে আসেন, ভালো উপজেলা চেয়ারম্যান নির্ধারণ করেন, ভালো পৌর মেয়র নির্ধারণ করেন প্রার্থী। একটার পর একটা ভোট হবে, প্রত্যেকটা ধাপে জাতীয় পার্টি তার সক্ষমতা বাড়াবে, প্রত্যেক ধাপে জাতীয় পার্টি তার শক্তি বাড়াবে। এই শক্তি বাড়ানো জাতীয় পার্টি দেশ বাঁচাবে। এখন জাতীয় পার্টির রাজনীতি আর দেশ বাঁচানোর রাজনীতি একত্রিত হয়ে গেছে। এখন দেশের রাজনীতি, দেশ বাঁচানোর রাজনীতি আর জিএম কাদের রাজনীতি একত্রিত হয়ে গেছে। জিএম কাদের যদি রাজনীতি ঠিক করতে পারেন, দেশটাও ঠিক হবে। জিএম কাদের যদি কোনো কারণে ব্যর্থ হন তার আদর্শটা বাস্তবায়ন করতে, দেশটাও ব্যর্থের দিকে চলে যাবে।
সকলে মিলে এই দেশকে বাঁচাতে হবে, জিএম কাদেরের আদর্শটাকে, তার দিক নির্দেশনাকে বাস্তবায়ন করতে হবে। আমি স্যারের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছি। ওনার যে মেধা, ওনার যে প্রজ্ঞা, ওনার যে দূরদৃষ্টি, ওনার যে তথ্যসূত্র, এগুলো অনেক উঁচু লেভেলের এবং আমরা অনেক সময় বুঝি না। তিন বছর আগে ওনার সাথে আমার যে কথা হতো, আজকে তাই ঘটেছে। দশ বছর আগে উনি জেনেছিলেন একতরফা ভোট হলে কি হবে, দশ বছর পরে তাই হলো, দশ বছর পরে তাই হলো। আওয়ামী লীগ তার কথা শোনেনি, ভুল করেছে। এই সরকার যদি তার কথা না শোনে, এই সরকারও ব্যাপক ভুল করবে। সামনের সরকার আমরাও হতে পারি, অন্য কেউ হবে, যেই হবে জিএম কাদেরের পরামর্শ নিয়েই দেশ চালাতে হবে। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা কষ্ট করে আসছেন, বারবার পার্টি অফিসে আসবেন। এগারো তারিখে সম্ভাব্য আমরা সারা দেশ থেকে নেতাকর্মী নিয়ে এখানে একটি কর্মী সমাবেশ করব। আপনাদের সবাইকে বিপুল লোকজন নিয়ে এই কর্মী সমাবেশে আসতে হবে। এই কর্মী সমাবেশের সাফল্য অনেকটাই চাঁদপুর জাতীয় পার্টির উপর নির্ভর করবে। আপনারা আসবেন তো সবাই? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।